শুধুমাত্র ভুল ল্যান্ডিং এর কারণে ওই জায়গায় আর নামতে পারলাম না, ভুল করে এখানে নামতে হলো। কিন্তু আমি খুব ভয়ে আছি এবং টেনশনে আছি, কারণ আমি বাদে সবাই প্রো প্লেয়ার। তাই এখান থেকে একটি শটগান আর একটি এসকার আমি পেয়ে যাই। তবে এসকার আর শটগান পেলে কি হবে, আমি তো ভালোভাবে এটা চালাতেও জানি না। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর হঠাৎ কোত্থেকে যেন একটা এনিমি আমাকে গুলি করে মেরেই ফেলে দিতে লাগে, কিন্তু আমি তাকে গুলি করে শুইয়ে দিই। তারপরে পিছন থেকে কে যেন আমাকে মেরে শুইয়ে দেয়, কিন্তু আমার টিমমেট এসে ওদের দুজনকে শুইয়ে দেয়। তারপর আমার এই ভালো টিমমেটটি আমাকে রিভাইভ করে দেয়।
আমি আমি বিশ্বাস করি না।
সুন্দরভাবে রিভাইভ হওয়ার পরে আমি কোনো মেডি এবং হিল না করেই চলে যাই এনিমিদের ফিনিশ করতে, কারণ আমার কাছে কোনো মেডি ছিল না। তারপরে এই এনিমিটাকে ফিনিশ করে এখান থেকে কিছু মেডি লুটপাট করে নিই। এসকারের কিছু গুলিও পেয়ে যাই, সাথে শটগানের গুলিও। তারপরে আমি নিজেকে হিল করতে থাকি, কিন্তু এটা কি এনিমির সহ্য হয়? পিছন থেকে গুলি ঢাই ঢাই করে গুলি করতে থাকে। আমার টিমমেটও খুব প্রস্তুতি নিয়ে আছে। ওইদিকে সামনে থেকে এনিমি গুলি করছিল, আমি সামনের দিকে এগোতে এগোতে যাচ্ছিলাম। মনে করলাম ওকে আমি একাই মেরে দিব, কিন্তু না, এই এনিমিটাকে শোয়ানোর পরে ওই এনিমিটার টিমমেট আমার উপরে রাশ করা শুরু করে। তারপরে আমি কি করব ভেবে না পেয়ে শটগানটা হাতে তুলে ঠাস করে মেরে দিই, আর ওই টিমমেটটাও নক হয়ে যায়। এদিকে দেখি পিছন থেকে আমার টিমমেটকে একটা শয়তান এনিমি শুইয়ে দেয়। তারপর আমি ওই এনিমিটাকে শুইয়ে দিই। তারপরে তাকে ফিনিশ করে আমার টিমমেটকে হিল করতে শুরু করি, কিন্তু না, বদমাইশ এনিমি সামনে থেকে আবার আমাকে মারা শুরু করে। এদিকে আমার হিলের অবস্থাও ভালো না, আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় থেকে আমাকে মারছে। অতঃপর আমি আবার হিল করতে যাব, তারপরে দেখি সামনে থেকে এনিমিটা মারছিল। পরে আমি ওকে রাশ করে মেরে দিই। এদিকে আমার টিমমেটের অবস্থাও ভালো না, তাকে আমি কাঁধে তুলে এই গাছের গোড়ায় নিয়ে যাই হিল করব বলে। তারপরে তাকে রেখে আমি তাকে হিল দেওয়া শুরু করি। টিমমেটকে হিল করার পরে আমার বন্দুকের গুলি খোঁজার জন্য সামনের দিকে এগোচ্ছিলাম। এদিকে আমার হিলের অবস্থাও ভালো না, সামনে থেকে একটা এনিমি আমাদের উপরে রাশ করা শুরু করে দিয়েছে। তারপরে আমি শটগানটা হাতে নিয়ে ওই এনিমিটার কাছে যাওয়া শুরু করি, কিন্তু সে তো নাছোড় বান্দা, আমাকে মারতে আছে মারতে আছে। এদিকে আমার স্কারের আবার গুলিও ফুরিয়ে গেছে। তারপরে আমি ঠুস ঠুস করে মারতেছি, কিন্তু একটা ওর গায়ে লাগতেছে না। এদিকে আমার হিলের অবস্থা বারোটা। পরে আমি একটা নিনজা টেকটিক খাটালাম, দেখলাম শটগান আমি চালাতে পারবো না, কিন্তু আমার তো একটা চাকু আছে, এই চাকু দিয়ে এর উপরে রাশ করবো। পরে চাকুটা বাই করে দুই তিনটা আঁচড় মারতেই এনিমিটা শুয়ে পড়লো।
তারপরে আমার সেই ভয়ঙ্কর শটগান দিয়ে এনিমিটার পাছায় একটা গুলি করে দিলাম, তারপর সে মরে গেল। ওর থেকে কিছু লুটপাট করে আমি সামনের দিকে আগাতে যাচ্ছিলাম হিল করতে, কিন্তু পিছন দিকে গোলাগুলির আওয়াজ হতে আমি পিছন ফিরে তাকাই। তারপরে দেখি আমার টিমমেটকে একটা এনিমি মেরে দিয়েছে। পরে আমি আমার টিমমেটকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগলাম, কিন্তু কিছুতেই আমি পারছিলাম না। অবশেষে তার কাছে আমি পৌঁছে গেলাম। এখন হিল করতে বসলাম। এদিকে হিল করতে করতে হঠাৎ করে একটা বন্দুকের গুলি আমাদের পাশে এসে লাগলো। আমি হিল করা বন্ধ করে দিয়ে এদিক ওদিক তাকাতে লাগলাম। এ কি, আমার টিমমেটকে ফিনিশ করে দিয়েছে। তারপর আমি নিজেও একটু হিল করতে লাগলাম। এদিকে আমার এসকারের গুলিও অনেক আগেই ফুরিয়ে গেছে। ওদিকে এনিমিরা দৌড়াদৌড়ি করতেছে, আমি কিছুই বুঝতে পারতেছিলাম না কি করব। এখানে আমি বাদে সবাই প্রো প্লেয়ার। এরপর আমি আমার টিমমেটের কফিন থেকে কিছু লুট করে নিই এবং সেখানে আমি এসকারের গুলিও পেয়ে যাই। এখন আমি সামনের দিকে আগানোর চেষ্টা করছি এবং এগোতে এগোতে ভাবলাম আমার টিমমেটকে রিভাইভ দেওয়া যাক, কিন্তু এদিকে একটা এনিমির গোলাগুলির আওয়াজে আমি মনে করলাম এটাকে ফিনিশ করি, কিন্তু কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না। সে আমার পিছনে লুকিয়েছিল। এরপরে আমি সামনে যাওয়া শুরু করলাম। মনে করলাম ওই প্লেনটিতে উঠে আমি আমার টিমমেটকে রিভাইভ দিব। এরপর কোনো উদ্দেশ্য ছাড়াই আমি সোজা চলে গেলাম প্লেনটির কাছে, কিন্তু প্লেনে ওঠা মাত্রই আমি একটি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলাম। সামনে এসে এনিমিটি আমার দিকে গুলি ছুটছিল। আমি চিন্তা করলাম এনিমিটাকে মারাই যাক। তারপরে সোজা আমি সে বাড়ির দিকে ছুটতে লাগলাম। ছুটতে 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 হাঁপিয়ে গেলাম, কিন্তু এনিমিটি বের হলো না। সে ভয়ে ঘরের মধ্যে দরজার কর্নারে লুকিয়ে আছে এবং গুলি করছে। পরে আমাকে দেখে আমার দিকেও গুলি ছুড়ল, কিন্তু কিছুতে আমার সাথে পেরে উঠল না। এদিকে আমার হিলের অবস্থাও ভালো না, কিন্তু শেষ পর্যন্ত আমি তাকে শুয়ে ফিনিশ করে দিই। তারপরে ভাবলাম এখান থেকে কিছু লুটপাট করা যাক। এখানে আমি থ্রি লেভেলের একটা ব্যাগও পেয়ে যাই, কিন্তু হঠাৎ করে হ্যাকারের মতো আমার মাথায় একটি বুলেট এসে লাগে আর আমি ডাউন হয়ে যাই। কিন্তু সবকিছু বুঝে ওঠার আগেই আমি শেষ।
Don't give up. Your teammates can still recall you.
এদিকে আমার বলদ তিন নম্বর টিমমেট দেখি শুধু খামাখায় দাঁড়িয়ে আছে।
Please recall me.
এরপর আমি ট্রান্সফারের তার চারপাশে দৌড়াদৌড়ি করলাম। এ কি, সে তো কোনো লড়াচড়াই করছে না।
তারপরে আমি আমার দ্বিতীয় টিমমেটের কাছে চলে যাই। এদিকে দেখি দ্বিতীয় টিমমেট ভয়ে কাবু হয়ে সিঁড়ির মাঝখানে লুকিয়ে আছে। আমি দৌড়াদৌড়ি করছিলাম আমাকে রিভাইভ করার জন্য, কিন্তু সে নাছোড় বান্দা, সে ভয়ে লুকিয়ে আছে। পরে ভাবলাম আমি একা একাই রিভাইভ করতে পারবো কিনা। একটি ইউটিউব ভিডিওতে দেখেছিলাম যে নিজেকে কল রিভাইভ মি রিভাইভ অপশানে গিয়ে রিভাইভ দিলে রিভাইভ হয়ে যায়, কিন্তু দেখি এখানে আমার দুই নম্বর টিমমেটও শুয়ে পড়েছে। এখন আর কিছু করার নাই। আসলে যেখানে গুলাগুলি হয় সেখানে এনিমির ভয়। এদিকে দেখো আমাদের বোকা টিমমেট, তিন নম্বর টিমমেট এখনো দাঁড়িয়ে আছে বোকা হাবলুর মতো। ওকে বলছি তাড়াতাড়ি গিয়ে আমাদের রিভাইভ করো, কিন্তু না, সে তো তার কোমর দুলাতে ব্যস্ত।
Let's go. Please recall me.
হ্যাঁ করে তোমরা তাকিয়ে তাকিয়ে কি দেখছো?
Please recall me.
তাড়াতাড়ি ফলো করো এবং সাবস্ক্রাইব করো।
Let's go.